মোরা চারটি মুখের হাসির জন্য যুদ্ধ করি। দেখুন, অ'সু'স্থ মিজান ভাইয়ের চারটি সন্তান, পরিবারের মানুষদের নিয়ে না খেয়েছিলেন। ঠিক একদিন মাছ ধরে খাওয়ানোর চেয়ে মানব কল্যাণ সংঘ যেটা করেছে, মাছ ধরার উপায় শিখিয়ে দিয়েছে। এই ভ্যান গাড়িটি এখন তার পরিবারের একমাত্র স্বপ্নের সারথি। এই ভ্যান গাড়িতে বয়ে যাবে পাঁচটি মানুষের সংসারের নিয়তি আর সামনের দিনের সব হিসেব নিকেশ।
আমি সমাজকর্মী হিসেবে আমি এই অনুষ্ঠানে থেকে আমি আসলে নিজেকে ধন্য মনে করছি। আর মানব কল্যাণ সংঘ যে মানবতা নিয়ে কাজ করছে, আসলে এটা বিরল ব্যাপার।
একজন অসহায় মানুষের পাশে মানব কল্যাণ সংঘ দাঁড়িয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি চাই মানব কল্যাণের মতো আরো অসংখ্য সংগঠন এই অসহায় মানুষের পাশে দাঁড়াক।
আমরা অভিনয়ে অনেক কিছু দেখতে পাই এবং দেখাই, কিন্তু আজকে বাস্তব জীবনে একজন রিয়েল হিরোকে আমরা দেখতে পেলাম।
আজকে আমরা যেখানে অবস্থান করছি হলিধানী ইউনিয়নের নাটাবাড়িয়া গ্রামে অসহায় একটা ব্যক্তি আছে, যার তিনটে মেয়ে, পাঁচজন সদস্য তার পরিবারে, কিন্তু উপার্জন করার কোনো ব্যবস্থা তার নাই। তো সেই জায়গা থেকে আমরা মানব কল্যাণ সংঘর যে স্বেচ্ছাসেবী ভাইরা আছে সবাই মিলে আমরা তার বাড়ি আসি এবং বাড়ি এসে আমরা দেখতে পারি যে তার আসলে আয় ইনকাম যে করবে তার কোনো উৎস নাই। তো সেই জায়গা থেকে আমরা এলাকার ব্যক্তিবর্গদের সাথে আলোচনা করি এবং মিজানুর রহমান ভাইয়ের কাছে বলি যে, ভাই আপনার কি জিনিস দিলে আপনার জন্য উপকৃত হবেন আপনি। তখন ভাই বললো যে আমার একটা ভ্যান হলে আমি উপকৃত হব। তো সেই জায়গা থেকে আমরা ওই দিনই আমরা একটা সিদ্ধান্ত নিই যে আমরা মানব কল্যাণ সংঘের পক্ষ থেকে আমরা একটি ভ্যান তাকে ক্রয় করে দেব এই মাসের ভিতরে। কিন্তু মহান রব্বুল আলামিন যে আমাদের আজকে 17 তারিখ, এই 14 দিনের ভিতরেই যে আমরা ভ্যানটা ক্রয় করতে পেরেছি, এটা আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া।
আমি খুব গরিব মানুষ, ভ্যানটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। আমার তিনটা ছেলে পিলে আছে, তাদের মানুষ করার মতন একটা পরিবেশ আমার হইল। মানব কল্যাণ থেকে ধন্যবাদ।
بسم الله الرحمن الرحيم.